শুক্রবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং নিরীক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষায় যে সকল পদ ছিল, চারটি পদ, অডিটর, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী, সকল পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। অডিটর পদে পরীক্ষার্থী সংখ্যা প্রায় 5000-এর মতো ছিল, কিন্তু পাশ করেছে 36 জন। ষাটলিপিকারেও প্রায় 2000-এর মতো ছিল, পাশ করেছে 17 জন। উচ্চমান সহকারীতে প্রায় 7000-এর মতো ছিল, সেখানে পাশ করেছে 60 জন এবং অফিস সহায়কে প্রায় 5000-এর মতো ছিল, তার মধ্যে পরীক্ষায় পাশ করেছে 39 জন। মৌখিক পরীক্ষা এবং পরবর্তী সময়সূচি পরবর্তীতে তাদের ওয়েবসাইটে এবং মেসেজের মাধ্যমে জানানো হবে। এবং যারা অডিটরে পাশ করেছেন তাদের ভাইবার জন্য প্রস্তুতি নেবেন এবং যারা ষাটলিপিকারে পাশ করেছেন তারা হচ্ছে শর্ট হ্যান্ডের গতি এবং কম্পিউটারের গতি বাড়াবেন। উচ্চমান সহকারীতেও যদি কম্পিউটারের ইয়ে থেকে থাকে, দেন কম্পিউটার টাইপের গতি বাড়াবেন এবং অফিস সহায়ক যেটা, সেটাতেও ভাইবার প্রস্তুতি নেবেন। আপনারা প্রস্তুতি নিলে ইনশাল্লাহ ভালো কিছু করবেন। কিন্তু বিশেষ করে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে যারা আবেদন করেছেন তারা বেশি বেশি করে শর্ট হ্যান্ড এবং হচ্ছে কম্পিউটার টাইপ করুন, কারণ যুদ্ধ এখনও শেষ হয়নি। যুদ্ধ শেষ হতে গেলে আপনার কম্পিউটার টাইপ এবং ভাইভায় পাশ করতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার টাইপ এবং শর্ট হ্যান্ডে যদি পাশ না করেন তাহলে ভাইভায় আপনি আবার আউট হয়ে গেলেন। শুধু পরীক্ষায় পাশ করলেই হয়ে যায় না, বাকিগুলোও পাশ করতে হয়। দেন সবার জন্য শুভকামনা।